বিস্ময়কর সৃষ্টিজগৎ ও পবিত্র সূরা ইয়াসিন। সাগর ও পাহাড়ের বিশালতা। আমরা কি কখনো প্রশান্ত মহাসাগর দেখেছি কিংবা আটলান্টিক মহাসাগর? প্রশান্ত মহাসাগরের গভীরতম স্থানের নাম হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ। এর গভীরতা প্রায় ছত্রিশ হাজার ফুট। কল্পনা করতে পারেন এটা কতটা গভীর? আপনার বাড়ির পুকুর কি ছত্রিশ হাজার ফুট গভীর হতে পারে? অন্যদিকে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের উচ্চতা প্রায় উনত্রিশ হাজার ফুট। যদি এই পাহাড়কে তুলে নিয়ে প্রশান্ত মহাসাগরের গভীরতম স্থানে ছেড়ে দেওয়া হয়, তবে পুরো পাহাড়টি পানির নিচে তলিয়ে যাবে এবং তারপরেও উপরে আরও প্রায় সাত হাজার ফুট পানি অবশিষ্ট থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি কত বিশাল! পৃথিবীর দ্বিতীয় গভীরতম মহাসাগর হল আটলান্টিক মহাসাগর। এর গভীরতম স্থান পুয়ের্তো রিকো, প্রায় তেত্রিশ হাজার ফুট গভীর। এখানেও যদি মাউন্ট এভারেস্টকে ডুবিয়ে দেওয়া হয়, পাহাড় ছাড়িয়ে উপরে আরও চার হাজার ফুট পানি থাকবে। আগে কনকর্ড বিমানগুলো যখন আটলান্টিক পাড়ি দিত, ঘণ্টায় হাজার মাইল বেগে ছুটেও এই বিশাল জলরাশি অতিক্রম করতে কয়েক ঘন্টা সময় লেগে যেত। এটি প্রায় তিন হাজার কিলোমিটার প্রশস্ত। আল্লাহর অসীম মহিমা। পৃথিবীতে শত শত সাগর আছে: ভারত মহাসাগর, বঙ্গোপসাগর, লোহিত সাগর, ভূমধ্যসাগর। আল্লাহ তাআলা বলেছেন, যদি এই সমস্ত সাগরের পানি কালি হয় এবং পৃথিবীর সমস্ত গাছ কলম হয়, আর তা দিয়ে আল্লাহর প্রশংসা লেখা শুরু হয়, তবে গাছ শেষ হবে, সাগরের পানি শেষ হবে, কিন্তু আল্লাহর গুণগান লিখে শেষ করা যাবে না। তিনিই প্রথম, তিনিই শেষ, তিনিই প্রকাশ্য, তিনিই গোপন। আসমান ও জমিন জুড়ে কেবল তাঁরই মহিমা। নিখিল জাহান তাঁরই গুণগান গায়। তাই আমাদের সবসময় সেই মহান সত্তার প্রশংসা করা উচিত। জীবনের লক্ষ্য ও আখেরাতের প্রস্তুতি। আমাদের এই জীবনটা একটা চক্র বা সার্কেল। আমরা ছোট হয়ে পৃথিবীতে আসি, তারপর শৈশব, কৈশোর, যৌবন পেরিয়ে বার্ধক্যে উপনীত হই। আজ যে শিশু, কাল সে যুবক, পরশু সে বাবা এবং এক সময় দাদা বা নানা হয়। এই যে জীবনের পরিবর্তন, এটিই আমাদের বড় রিমাইন্ডার। আমাদের মনে রাখতে হবে, বাবা চলে গেছেন, দাদাও চলে গেছেন, আমাদেরও সেই একই গন্তব্যে যেতে হবে। এই মৃত্যুর চিন্তা যদি মানুষের মাথায় থাকে, তবে সে কখনো চুরি, মিথ্যা কিংবা অন্যায় কাজ করতে পারে না। প্রতিটি সমস্যার সমাধান পবিত্র কোরআনে দেওয়া আছে। আল্লাহ বলেছেন, তোমরা যদি জীবনের প্রয়োজনে বা মরণে সমাধান চাও, তবে কোরআনের দিকে ফিরে তাকাও।
সূরা ইয়াসিন কোরআনের হৃদয়। আজ আমরা পবিত্র কোরআনের গুরুত্বপূর্ণ একটি সূরা সূরা ইয়াসিন নিয়ে আলোচনা করছি। এটি একটি মক্কি সূরা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবকিছুর একটি হৃদয় আছে, আর কোরআনের হৃদয় হল সূরা ইয়াসিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মানুষের দেহে একটি গোশতের টুকরো আছে, সেটি যদি ভালো হয় তবে পুরো শরীর ভালো থাকে, আর সেটি নষ্ট হলে পুরো শরীর নষ্ট হয়ে যায়, আর সেটি হলো কালব বা হৃদয়। এই কলবকে প্রশান্ত করার একমাত্র মাধ্যম হল আল্লাহর জিকির। আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু তাদের হৃদয়ে এই জিকিরই বসিয়েছিলেন। সূরা ইয়াসিনের বিশেষ কিছু নাম। এক, সূরাতুল কাজিয়া। এই সূরা তিলাওয়াত করলে আল্লাহ মানুষের হাজত বা প্রয়োজন পূরণ করে দেন। দুই, সূরাতুল আজিমা। এর অর্থ সুমহান সূরা। আল্লাহ নিজে আজিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র আজিম, কিয়ামতের ভূমিকম্পও হবে আজিম, আর এ ই সূরাটিও আজিমা। তিন, সূরাতুল মুআইম্মা। এর অর্থ যা শত্রুকে অন্ধ করে দেয়। হিজরতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় যাচ্ছিলেন, তখন এই সূরার প্রথম আয়াতগুলো তিলাওয়াত করে শত্রুদের চোখের সামনে দিয়ে চলে গিয়েছিলেন, কিন্তু কাফেররা তাকে দেখতে পায়নি। আল্লাহ তাদের চোখ অন্ধ করে দিয়েছিলেন। পবিত্র কোরআনের রহস্যময় অক্ষর। সূরা ইয়াসিন শুরু হয়েছে ইয়াসিন দিয়ে। এগুলোকে বলা হয় হরুফে মুকাত্তাআত বা বিচ্ছিন্ন অক্ষর। পবিত্র কোরআনের উনত্রিশটি সূরা এরকম অক্ষর দিয়ে শুরু হয়েছে। কখনো একটি অক্ষর, যেমন নুন, কখনো দুটি, যেমন ইয়াসিন, আবার কখনো তিনটি বা পাঁচটি অক্ষর দিয়ে, যেমন কাফ হা ইয়া আইন সদ। এই অক্ষরগুলোর প্রকৃত অর্থ একমাত্র আল্লাহই জানেন। ইবনে আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক মুফাসসির এর বিভিন্ন সম্ভাব্য অর্থ করেছেন, তবে প্রকৃত রহস্য আল্লাহর কাছেই নিহিত। এটি কোরআনের এক অনন্য মুজিজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময়ে আরব সাহিত্যিকরা অনেক গর্ব করত, কিন্তু এই ছোট ছোট অক্ষরগুলোর অর্থ তারাও বলতে পারেনি। মক্কি জীবনে কাফেররা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ক্ষমতা, নারী ও সম্পদের লোভ দেখিয়ে দাওয়াত ছেড়ে দিতে বলেছিল, তখন তিনি বলেছিলেন, আমার এক হাতে সূর্য আর অন্য হাতে চাঁদ এনে দিলেও আমি এই দ্বীনের দাওয়াত ছাড়ব না। তিনি ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সংস্কারক ও নেতা। আল্লাহ আমাদের কোরআনের এই আলোয় জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন।